আসসালামু আলাইকুম। এই হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলার দিঘিরপাড়। এটা হচ্ছে দিঘিরপাড় মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। এটা হচ্ছে কুটিপাড়া, তারপর কেজাউরা, রাজনগর, কুড়িহাটিয়া। এগুলা দেখেন একদম বর্ষার পানি ভরপুর। ও যে পাহাড়ি ঢলে ওপরে দেখতে পাচ্ছেন এখানে মেঘালয় পাহাড়। এই মেঘালয় পাহাড় থেকে এই পানি আসতেছে, আর বৃষ্টির পানি পাহাড়ি ঢলের কারণে দেখেন একদম পানি ভরপুর। সকালে আরও বেশি ছিল, এখন বৃষ্টি কমার কারণে পানি একটু কম দেখা যাচ্ছে। ও যে দেখেন দোরা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাহাড়। এটা এই সাইডে দেখা যাচ্ছে, এটা এটা কুটিপাড়া, করিয়াটিয়া, রাজনগর। তারপর এটা হচ্ছে সামনে হচ্ছে গোলগাঁও, পাহাড়ের সাইডে দেখা যাচ্ছে গোলগাঁও। এটা এইদিকে পুরা পানি।